লক্ষ্মীপুর সদর উপজেলা। এই উপজেলার আয়তন ৫১৫ বর্গ কিলোমিটার। এটি গঠিত হয়েছে একটি পৌরসভা, ২১টি ইউনিয়ন এবং ২৬৫ গ্রামের সমন্বয়ে। লক্ষ্মীপুর সদর উপজেলার ইউনিয়ন সমূহ: ১ নং উত্তর হামছাদি ইউনিয়ন, ২ নং দক্ষিণ হামছাদি ইউনিয়ন, ৩ নং দালাল বাজার ইউনিয়ন, ৪ নং চররহিতা ইউনিয়ন, ৫ নং পার্বতীনগর ইউনিয়ন, ৬ নং বাঙ্গাখা ইউনিয়ন, ৭ নং বশিকপুর ইউনিয়ন, ৮ নং দত্তপাড়া ইউনিয়ন, ৯ নং জয়পুর ইউনিয়ন, ১০ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন, ১১ নং হাজিরপাড়া ইউনিয়ন, ১২ নং চরশাহী ইউনিয়ন, ১৩ নং দিঘিলি ইউনিয়ন, ১৪ নং মান্দারি ইউনিয়ন, ১৫ নং লাহারকান্দি ইউনিয়ন, ১৬ নং শাকচর ইউনিয়ন, ১৭ নং ভবানীগঞ্জ ইউনিয়ন, ১৮ নং কুশাখালী ইউনিয়ন, ১৯ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়ন, ২০ নং চররমিনী মোহন ইউনিয়ন, ২১ নং টুমচর ইউনিয়ন। এছাড়া লক্ষ্মীপুর সদর উপজেলার একমাত্র পৌরসভা হল লক্ষ্মীপুর পৌরসভা।